প্রিয় চরফ্যাশনবাসী, আপনাদের সকলকে শুভেচ্ছা জানাচ্ছি। আমরা আজকে দেখাবো চরফ্যাশন উপজেলায় স্বাস্থ্যকেন্দ্র এবং হচ্ছে দারিদ্র্য বিমোচন কেন্দ্র, সেটি আমরা দেখাবো। আজকে হচ্ছে 4 এপ্রিল 2025। এটি হচ্ছে সরকারের একটি বিশেষ উন্নয়ন প্রকল্প। এটি 2022 সালে উদ্বোধন করা হয়েছে। এটির মেয়াদকাল হচ্ছে 2025। এই বছরই এই ভবনটি আনুষ্ঠানিকভাবে হ্যান্ডওভার করা হবে সেপ্টেম্বর মাসে। আমরা সেই সমাজসেবা অধিদপ্তরের ভবনটি দেখাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন। আমরা আসলে বিভিন্ন সময় ভোলার বিভিন্ন ভিডিও করে থাকি, আপনারা সেটি দেখতে পাচ্ছেন। এটি হচ্ছে ভোলার চরফ্যাশনের যেই নতুন বাস টার্মিনাল ছিল, আধুনিক বাস টার্মিনাল, সেই বাস টার্মিনালের পাশে এটি অবস্থিত। সেই মহাসড়কের পাশে আমরা দেখাচ্ছি মহাসড়ক। আসলে এই মহাসড়কের সামনে আমরা দেখতে পাচ্ছি মহাসড়ক, সেই মহাসড়কের পাশে এটি অবস্থিত, বাস টার্মিনালের অপোজিটে। এটি লাল বিল্ডিং হিসাবে আপনারা দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর একটি ডিজাইন এবং এর পাশে একটি খামার ছিল, সেই খামারটিও আপনাদেরকে দেখাচ্ছি। এটি চরফ্যাশনের একটি খামার ছিল, অনেক বড় একটি খামার। সেখানে হচ্ছে এখন প্লট করে হচ্ছে ভবন নির্মাণ করা হচ্ছে, সেটি দেখতে পাচ্ছেন। সেই প্লটগুলো এবং ভবন আকারে নির্মাণ করে সেখানে হচ্ছে বিক্রি করা হচ্ছে এবং এটি চরফ্যাশন হেলিপ্যাড, হেলিপ্যাডের পাশেই হচ্ছে অবস্থিত। আসলে হেলিপ্যাড থেকে সেই যে রাস্তাটি এসেছেন সেই রাস্তাটি দেখা যাচ্ছে, এটি চরফ্যাশন ভোলা মহাসড়ক, সেই মহাসড়কের পাশে অবস্থিত। আমরা এই ভবনটি সম্পর্কে কথা বলবো। আপনারা দেখতে পাচ্ছেন ভবনটি দেখা যাচ্ছে এবং ভবনের পাশে বিভিন্ন আবাসিক বা বিভিন্ন প্রাইভেট প্রতিষ্ঠান তারা এখানে ভাড়া দেওয়ার জন্য মার্কেট নির্মাণ করছে। আসলে প্রত্যেকটি স্থাপনার পাশে এখানে স্থানীয়ভাবে উপকৃত হওয়ার অনেকগুলো বিষয় রয়েছে, সেই বিষয়গুলো নিয়ে আপনাদেরকে কথা বলছি। আপনারা যারা আমাদের ফেসবুক পেজে আছেন, ইউটিউব চ্যানেলে আছেন, তারা লাইক, শেয়ার, কমেন্টস করবেন। আপনাদেরকে আসলে বিভিন্ন সময় আমরা এরকম ভিডিও করে থাকি, বিশেষ করে হচ্ছে ঈদের সময় আমরা ঢাকা থেকে এসে আপনাদেরকে এই সকল ভিডিওগুলো করে থাকি। দেখতে পাচ্ছেন চরফ্যাশন সমাজসেবা অধিদপ্তর ভবন এবং দারিদ্র্য বিমোচন কেন্দ্র, সেটি এটির মাধ্যমে হচ্ছে আমরা জানি এটি সারা বাংলাদেশের প্রত্যেকটি উপজেলায় একটি করে হচ্ছে এরকম ভবন নির্মাণ হয়। সেটি ভোলার চরফ্যাশনে হচ্ছে। এখানে তৎকালীন যিনি সাবেক এমপি ছিলেন এবং সাবেক পরিবেশ ও বন উপমন্ত্রী ছিলেন, তিনি আব্দুল আল ইসলাম জ্যাকব, তিনি সরকারের মাধ্যমে এই ভবনটি এনেছেন এবং এনে স্থানীয় মানুষের হচ্ছে কাজের জন্য তিনি ব্যবহারের জন্য সেটি করেছেন। আমরা দেখতে পাচ্ছি পাঁচতলা একটি ভবন, সেই ভবনের পিছনে ডরমেট্রি ভবন রয়েছে, এখানে প্রশাসনিক ভবন এবং ডরমেট্রি স্বাস্থ্যসেবা ভবন সেটি দেখা যাচ্ছে। তো আমাদের আসলে চরফ্যাশনের যারাই হচ্ছে আপনারা যারাই রাজনীতি করেন এবং হচ্ছে প্রশাসনিকভাবে যারা রয়েছেন, তারা এভাবে উপরের মহলের মাধ্যমে সরকারিভাবে যদি বিভিন্ন ফান্ড ক্রিয়েট করে অথবা সরকারের কাছ থেকে যদি এই সকল উন্নয়নমূলক বিষয়গুলো যদি নিয়ে আসতে পারেন, তাহলে স্থানীয়ভাবে চরফ্যাশন যেভাবে স্থানীয়ভাবে মানুষ উপকৃত হবে। আমরা দেখেছি চরফ্যাশনের জ্যাকব টাওয়ার এবং চরফ্যাশন ফ্যাশন স্কোয়ার, চরফ্যাশন খাসমহল জামে মসজিদ, চরফ্যাশন স্টেডিয়াম এবং চরফ্যাশন মডেল মসজিদ এবং চরফ্যাশন থেকে দক্ষিণে যে মহাসড়ক এবং দক্ষিণ আইসা শশীভূষণ বিভিন্ন থানা নির্মাণ করা এবং হচ্ছে অন্যান্য সহ চরফ্যাশনে যে বাস টার্মিনাল নির্মাণ করা। আসলে এটি দক্ষিণে একটি অবহেলিত উপজেলা ছিল, সেই উপজেলাটিকে এত সুন্দরভাবে সাজানোর জন্য এবং স্থানীয়ভাবে যিনি এমপি ছিলেন এবং বর্তমানে যিনি অন্তর্বর্তীকালীন সরকার, তারা এই কাজগুলো হচ্ছে চলমান রেখেছেন, সেজন্য তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এই চলমান কাজগুলোর মাধ্যমে আমাদের চরফ্যাশন এবং এই এলাকাগুলো উন্নত হবে, মানুষ সেবা পাবে এবং সেই সেবার মাধ্যমে সকলেই হচ্ছে উপকৃত হবে এবং আমরা দেশে এবং প্রবাসে বিভিন্ন ক্ষেত্রে আমরা প্রশংসিত হব। সেই ক্ষেত্রে স্থানীয় যিনি সাবেক এমপি ছিলেন তার প্রশংসার শেষ নেই। তবুও হচ্ছে বিভিন্ন কারণে হোক আমরা হচ্ছে বর্তমানে নতুন যারা আসবেন বা অন্য যারা আসবেন তারা যাতে এই সকল প্রতিষ্ঠানগুলো, এই সকল উন্নয়নের কথা চিন্তা করে এবং উন্নয়নের ধারা অব্যাহত রেখে যাতে তারা আসেন এবং হচ্ছে চরফ্যাশনকে কিভাবে একটি পর্যটন নগরী হিসাবে যেভাবে হচ্ছে প্রশংসিত হয়েছেন, সেই প্রশংসাটি হচ্ছে নিয়মিতভাবে ঠিক রাখবেন, সেই কথাটি বিবেচনা করে এবং সেইভাবে কাজ করে আমাদের চরফ্যাশনকে এগিয়ে নিয়ে যাবে, সেই আশা প্রত্যাশা করে বিদায় নিচ্ছি। মোসলেউদ্দিন তরুণ, ভোলার চরফ্যাশন আধুনিক বাস টার্মিনালের পাশে, সমাজসেবা অধিদপ্তর ভবনের পাশে, চরফ্যাশন ভোলা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সকলকে।